ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে অফিস বন্ধ হয়ে গেছে, তারপরেও আপনারা অপেক্ষা করছেন আমার জন্য, ধন্যবাদ সমর্পণ করছি। আমাকে দেখতে পান নাই, কারণ 12 বছর 3 মাস 5 দিন জেলে ছিলাম, তারপর 15 দিন ফিরেছিলাম, তারপরও জেল থেকে আরো খারাপ পজিশনে ছিলাম। যাই হোক, কোনো একটা কারণে হয়েছিল। যাক, আজকের থেকে আমি উন্মুক্ত। এখন আপনাদের সাথে যে কোনো কাজ করতে আমার কোনো বাধা নেই, আপনাদেরকে নিয়ে কাজ করবো। আমার কথা হলো, আমরা যা দেনা আছি সকলকে যেন দিতে পারি, আপনাদের লাইবিলিটিস, আমাদের লাইবিলিটিস, কারণ আপনারা ডিস্ট্রিবিউটার জয়েন করেছেন, আমরা বেনিফিট পাইছি, আপনারা বেনিফিট পাইছেন, সকলকে নিয়ে যেন আমাদের যে ঋণ যারা বিনিয়োগকারীরা তাদের টাকাটা যেন ফেরত পায়, সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। যে যে অ্যাঙ্গেলে আছেন এখানে, আমরা এখানে কিন্তু কারোর সাথে কারো এখানে দ্বন্দ্ব থাকবে না, কারণ সকলে মিলে এক ছাতার নিচে আমরা কাজ করতে হবে। ডেস্টিনিকে আগায় নিতে হবে। ডেস্টিনি কিন্তু একটা বিশাল জায়গা, বিশাল পরিবার। এই পরিবারের প্রতি মানুষের হিংসা থাকতেই পারে, অনেকের অনেক দূর ঈর্ষান্বিত হয়ে অনেক কিছু করা যায়, কিন্তু আপনারা আলাদা হুঁশিয়ার থাকবেন যাতে আমাদের মধ্যে কোনো সমস্যা না সৃষ্টি হয়। বিগত দিনে কি হয়েছে না হয়েছে সব ভুলে গিয়ে এখন থেকে আমাদের কাজগুলো করতে হবে, যেন আমরা যেন আর কোনোদিন আর ভুল করতে পার না আমরা। কারণ কি, দেখা গেছে একজনে বলছে আরেকজনে দৌড়াই গিয়ে কাজ করে ফেলেছে, এটা ঠিক না। এখন আমাদের উদ্দেশ্য আমাদের যে দেনাগুলো আছে মানুষের, যারা বিনিয়োগকারী তাদের টাকাটা যেন ফেরত পায়, সে উদ্দেশ্যে আমাদের হয়তো সময় লাগতে পারে, কিন্তু যেন দিতে পারি সে কাজটা সকলে মিলে যদি করি আর সমস্যা থাকবে না। এখানে কিন্তু দলাদলি ফালাফালি জায়গা না, কিন্তু এটা কিন্তু সুন্দর একটা পরিবেশ। এখানে আমাদের মধ্যে আন্তরিক ভালোবাসা সবকিছু বিনিময় হবে সবাই এইখানে এই কাজ দিয়ে, তাই না? কারোর সাথে কোনো আমাদের কিন্তু ইয়া না, হিংসা নিন্দা থাকবে না, সেটাই আমি চাচ্ছি। যাই হোক, আমি আসছি আজকে, এখন আগামী দিন থেকে আমাকে দেখবেন, আপনাদের মাঝে থাকবো। আমি চাচ্ছি কাজ করতে, বাকি জীবনটা কাজ করে মানুষের থেকে যেন দায় দেনা মুক্তি নিতে পারে।
বিগত সরকারের প্রতিহিংসার শিকার হয়ে অনেকগুলো মামলায় দীর্ঘ অন্যায়ভাবে অনেক বছর জেল খেটেছেন। আমরা সত্য শুনতে পেয়েছি, সবগুলো মামলা থেকে আলহামদুলিল্লাহ খালাস পেয়েছেন কিংবা হচ্ছে মুক্ত হয়েছেন। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া একটু।
আমার প্রতিক্রিয়া হলো এই 12 বছর জেল খাটাটাকে 12 দিন মনে করেছি। কারণ কি জানেন, আপনারা যারা বাইরে ছিলেন তারাও কিন্তু আমাদের চেয়ে খারাপ পজিশনে ছিল, খারাপ পজিশনে ছিল। কারণ আপনাদেরকে যে পানাদাররা অনেক ডিস্টার্ব করেছে, অনেকে টাকা চাইছে, অনেকে আটকাইছেন, অনেকের মোটর সাইকেল আটকে টাকা নিয়ে নিচ্ছেন, অনেকে জমির কাগজ নিয়ে নিচ্ছেন, এগুলি করছে। কিন্তু আমাদের বেলা যেহেতু আমরা একটা বাউন্ডারির ভিতরে ছিলাম, সেটা আমাদের বেলা হয়নি, কিন্তু আপনাদের বেলা হয়েছে। তাই আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনারা ধৈর্য শক্তি ধরে এখনো পর্যন্ত আমাদের আশা বসে আছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আপনাদের ধৈর্য শক্তি অনেক বেশি, অনেক বেশি, আমাদের উপর আস্থা আছে বলে কিন্তু আপনারা আমাদের দিকে তাকিয়েছিলেন। এখন আমাদের কাজ আপনাদেরকে যেন কাজগুলো করে আপনাদেরকে যথাস্থানে নিতে পারি, সে কাজগুলো সুযোগ করে দেবেন আপনারা সকলে মিলে আমাকে।
আগামীকালের সূর্য ইনশাআল্লাহ অবশ্যই আপনার জন্য একটা নতুন দিন, কারণ হচ্ছে আজকেই আপনার অনেক সবগুলো মামলা থেকে ম্যাডাম সহ করে আসছেন। আগামীকাল সূর্যোদয়ের পরে ডেস্টিনিকে নিয়ে আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার ভবিষ্যৎ তো অনেক অনেক কিছু প্ল্যান করেছিলাম জেলে বসেই, কিন্তু সেগুলি বাস্তবে আস্তে আস্তে দেখবেন আপনারা। এখন আমি বলতে চাচ্ছি না।
স্যার, শুনছি আপনার আম্মা অসুস্থ, আপনার আম্মার কি অবস্থা?
আমার আম্মাকে আমি প্রায় 3 মাস হয়েছে দেখতে পাই নাই, যেতে পারতেছি না এই ঝামেলার জন্য। তো আমি চেষ্টা করবো তাড়াতাড়ি আমার মাকে দেখার জন্য। আমার মার শারীরিক অবস্থা খুবই খারাপ, বয়স হয়েছে, আমি বিছানা আছেন, ওই অবস্থা তো বোঝেনি। তো মাকে সেবা করার দরকার আছে, আমি চেষ্টা করবো সেবা করার জন্য। দোয়া চাই আপনাদের কাছে আমার মার।
তাহলে আমরা কি এখন আশা করতে পারি আপনাকে আমরা নিয়মিত ডেস্টিনিতে পাবো, 2000 নিয়মিত পাবো ইনশাল্লাহ?
সব জায়গায় পাবেন আমাকে, শুধু ডেস্টিনিতে পাইলে হবে না, ডেস্টিনি যতগুলো প্রতিষ্ঠান সব জায়গায় আমাকে পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি।
স্যার, আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে সোশ্যাল মিডিয়া আসলে ডেস্টিনি নিয়ে অনেক প্রোপাগান্ডা চালানো হচ্ছে, এটা সম্পর্কে আসলে।
শুনেন, সোশ্যাল মিডিয়া বলতে তো আমরাই, মানে আপনি আমার বিরুদ্ধে লেখেন, আমি আপনার বিরুদ্ধে লিখি, এগুলি আমরা বিরুদ্ধে থাকি কিছুদিন, সব ঠিক হয়ে যাবে।
Yes.
তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।